ইসলাম ধর্মের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম হল রোজা। রোজা এমন একটি ইবাদত যা সরাসরি আমাদের দেহের সাথে কানেক্টেড। এই ইবাদতের ফলাফল আপনি সরাসরি বুঝতে পারবেন। আল্লাহ মহাজ্ঞানের অধিকারী। তিনি আমাদের জন্য রোজাকে ফরজ করেছেন আমাদের মঙ্গলের জন্য। আল্লাহ তাআলা সব কিছুর পেছনে একটা উদ্দেশ্য থাকে। তাই আজকে আমরা জানার চেষ্টা করব আল্লাহ কেন আমাদের রোজা রাখতে বলেছেন, এই রোজা আমাদের জন্য কিভাবে মঙ্গল বয়ে আনে। চলুন তাহলে শুরু করি। রোজার ফজিলত সম্পর্কে হাদিসে অনেক বর্ণনা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা ঢালস্বরূপ। রোজাদার ব্যক্তির জন্য জান্নাতে বিশেষ দরজা থাকবে, যার নাম রায়ান। রোজা শুধু আমাদের আত্মাকে পরিশুদ্ধই করে না, বরং আমাদের শারীরিক স্বাস্থ্যের জন্যও অত্যন্ত উপকারী। রোজা রাখলে গুনাহ মাফ হয় এবং আত্মিক শান্তি লাভ করা যায়। রোজাদার ব্যক্তির দোয়া কবুল হয়। বিজ্ঞানীরা রোজা নিয়ে গবেষণা করে এর উপকারিতা দেখে হতবাক হয়ে গেছেন। তারা দেখেছেন, রোজা শুধু আত্মিক উন্নতিই নয়, বরং শারীরিক স্বাস্থ্যের জন্য একটি শক্তিশালী টুল। রোজা রাখলে শরীরে অটোফেজি প্রক্রিয়া সক্রিয় হয়, যা ক্ষতিগ্রস্ত কোষ মেরামত করে। রোজা ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায় এবং ডায়াবেটিসের ঝুঁকি কমায়। হার্টের স্বাস্থ্য উন্নত করে এবং কোলেস্টেরল কমায়। রোজা রাখলে শরীরে অনেক ইতিবাচক পরিবর্তন ঘটে। চলুন জেনে নিই রোজা রাখলে শরীরে কি হয়। এক, মেটাবলিজম উন্নত হয়। রোজা রাখলে ইনসুলিনের মাত্রা কমে এবং ফ্যাট বার্নিং প্রক্রিয়া ত্বরান্বিত হয়। দুই, সেল রিপেয়ার, অটোফেজি প্রক্রিয়া সক্রিয় হয়, যা ক্যান্সার এবং অন্যান্য রোগ প্রতিরোধে সাহায্য করে। তিন, হার্টের স্বাস্থ্য, কোলেস্টেরল এবং রক্তচাপের মাত্রা কমে যায়। চার, ব্রেন ফাংশন, বিডিএনএফ প্রোটিনের মাত্রা বাড়ে, যা ব্রেন সেলের কার্যকারিতা উন্নত করে। পাঁচ, মানসিক স্বাস্থ্য, স্ট্রেস হরমোন কর্টিসলের মাত্রা কমে এবং মানসিক শান্তি বৃদ্ধি পায়। রোজা শুধু একটি ধর্মীয় ইবাদাতই নয়, এটি আমাদের শারীরিক, মানসিক এবং আত্মিক স্বাস্থ্যের জন্য একটি পূর্ণাঙ্গ প্যাকেজ। আল্লাহ তায়ালা আমাদের মঙ্গলের জন্যই রোজাকে ফরজ করেছেন। তিনি আমাদের জন্য যা কিছু নির্ধারণ করেছেন তার পেছনে অবশ্যই একটি মহান উদ্দেশ্য রয়েছে। তাই আসুন আমরা রোজার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করি এবং তার প্রশংসা করি।